কোন দিন?
আমি কালকে এই ধরনের কাজে ঢাকার বাইরে থাকছি, আমি পরশু দিন আসতেছি।
ঠিক আছে, ওনার জেলা আমির সাহেব
বাড়িতে থাকলে বাড়িতে নোয়াখালী সদর হাসপাতালে থাকে এখানে।
ছবিটা দিকে
সাংবাদিকরা জেলা আমির সাহেব আছেন।
জি আমির জামাত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসবো, এই মজলুমকে দেখতে আমি আসবো,
জি জি, কোন দিন আসবেন?
পরশুদিন আসবো ইনশাআল্লাহ।
পরশু দিন। জি, ওই মিডিয়া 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 আছে এখানে, মিডিয়ার সাথে একটু আপনার প্রশ্ন করেন।
মিডিয়ার কাছে ওনার কথাটা।
আমি মিডিয়া বন্ধুদেরকে বলবো, আমার এই মজলুম বোনটির এই করুণ কাহিনী জাতির সামনে তোমরা তুলে ধরো। সহ্য হয় না এগুলা। বেশিরভাগ বিদায় করলাম এইগুলা দেখার জন্য। একটা মানুষ নির্বাচনে ভোট দিবে তার যাকে পছন্দ হয় তাকে, যেখানে আমি কে তাকে অত্যাচার নির্যাতন করা, এটা তো কোনো মানুষের কার্যকলাপ হতে পারে না, বন্য প্রাণীরও হয় না এরকম। এটা খুবই দুঃখজনক। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং এটার আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদেরকে এখনই ধরে বিচারের আওতায় আনার আমরা আহ্বান জানাই।
জি ধন্যবাদ।
আমরা এই মজলুমের পাশে আছি,
আপনারা কোনো ইয়ে করবে কিনা, কর্মসূচির ডাক দিবে কিনা?
আমি থাকবো ইনশাল্লাহ, আমি নিজে থাকবো পাশে, আমি নিজে থাকবো।
আপনারা কোনো কর্মসূচির ডাক দিবেন কিনা? আপনি কেন্দ্রীয়ভাবে কোনো কর্মসূচির ডাক আসবে কিনা?
আমরা কর্মসূচি এমনিই পালন করতেছি এগুলোর প্রতিবাদে, হ্যাঁ, তার বিষয়টা বিশেষভাবে হাইলাইট হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
পুলিশ সুপারকে জানাচ্ছি, এটা বলেন, পুলিশ সুপারকে জানাচ্ছি।
পুলিশ সুপারকে জানাইছি, পুলিশ সুপার এখন পর্যন্ত পুলিশ পাঠাইয়া এখানে রেকর্ড করে নাই এবং হসপিটালে এখনো চিকিৎসা শুরু করে নাই, ওনার ইয়ে করে নাই, মানে তো 24 ঘন্টা 48 ঘন্টা পার হয়ে গেলে তো সেই ধরনের আলামত আস্তে আস্তে ইয়ে হবে, তো কিন্তু নষ্ট হয়ে যাবে ইয়া হাসপাতাল।
উপদেষ্টার সাথে কথা বলেছো, আইজির সাথে কথা বলেছো,
আমি আইজিপি কে ফোন দিচ্ছি, ফোনে পাই নাই আইজিপি,
স্বরাষ্ট্র উপদেষ্টাকে পেয়েছো?
স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিই নাই এখনো। জি জি ঠিক আছে,
তুমি তো এমপি, আগে তোমার অধিকার খাটাও, তুমি আগে কথা বলো, নাইককে ফোন দিতে বলো।
জি জি
আমিও
জি জি ঠিক আছে।
আমির জামাত, আসসালামু আলাইকুম।
যে বোনটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য আমাদের আসলে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কিন্তু আমার আপন বোন, এই জাতির বোন, আমরা এটা কোনো অবস্থায় ক্ষমা করব না, সে যেই হোক।
এখানে ক্ষমার কোনো সুযোগ নেই।
আমির জামাত হাতিয়াতে এখন ঘরে ঘরে কান্নার রোল, এরকম আরো অসংখ্য ঘটনা ঘটতেছে আমির জামাত। এটা স্পেশালি একটু ইয়ে করা দরকার এবং আপনার প্রয়োজনে সফর করা দরকার আমির জামাত হাতিয়াতে।
আমি যাব পরশুদিন, যদিও একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আছে, তারপরে আমি যাবো ইনশাল্লাহ। আমি যাবো ইনশাল্লাহ, আল্লাহ আমারে বাঁচায় রাখলে আমি পরশুদিন আসতেছি।
জি জি, প্রতিদিন অসংখ্য লোক হতাহত হচ্ছে এবং
আরে আমাকে মারবে, আমি যেভাবে আমাকে পিটাবো, কিন্তু আমাদের কোনো কর্মীর গায়ে হাত দিতে পারবো না, কোনো মা বোনের ইজ্জত নিয়ে টান দিতে পারবো না।
জি
তোমাদের যদি ইজ্জত পিটাই আমার উপরে পিটাবো।
জি আমির জামাত।
আমাদের দোয়া থাকলো, তার পরিবারের জন্য সহানুভূতি থাকলো, আমাদের মহান শ্রদ্ধা সবকিছু তাদের উপরে অনেক
জি
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, ওই যে ইয়েতে, ওই যে আমাদের
বেড়ে গেল। পরিবারের হয়ে গেল, আমরা এই পরিবারের সদস্য, আমরা তাদের সঙ্গে
আমি সাহেবের সাথে কথা বলছি।
দর্শনের ঘটনার ওখানে জামাত আমির সাহেব তো ইয়েতে ভিডিও কলে কথা বলছেন, আপনি কথা বলবেন?
জি জি আমির জামাত।
ঠিক আছে, আল্লাহ আমি
হ্যাঁ
জি দরকার।
জানাবো কীভাবে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি আমির জামাত ইনশাল্লাহ।
আচ্ছা এখন দিচ্ছি, এখন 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 আমি আছি সামনে।
নাহিদ ভাই কথা বলবে?
হ্যাঁ
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল। না না না, এখানে ওই যে হসপিটালে ধর্ষণের শিকার হয়েছে, যে সাতবাড়িতে ভোট দেওয়ার কারণে বিএনপি লোকজন ধর্ষণ করলো।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই কাটছে কাটছে কাটছে।
মিডিয়ারে দেন, এখন মিডিয়ারে দিতে হবে। হ্যালো,
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি হাসপাতালে,
মজনু ভাই, মজনু ভাইটা ভিডিও কলে কথা বলবে।
আমি হাসপাতালে,
এই আস্তে আস্তে, এই কি ভাই,
আমি হাসপাতালে। আস্তে আস্তে একটু একটু ঝামেলাটা কমান।
ভাই সাউন্ড করে
সাউন্ডলেস।
আসসালামু আলাইকুম। ওই যে ওনাকে ইয়াতে সাতবাড়িতে শুধু ভোট দিল কেন, এই কারণে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মা, আপনি আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, পুরো বাংলাদেশ আপনার পক্ষে আছে, আমরা সবাই আপনার পক্ষে আছে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার এই বাংলার মাটিতে হবে, এটা আমরা কথা দিচ্ছি। যারা আপনার সাথে এই আচরণ ঘৃণ্য আচরণ করেছে এই বাংলাদেশে তাদের বিচার হবে, শাস্তি হবে এবং আর কেউ যাতে এটা সাহস না করে এটা আমরা নিশ্চিত করব।
ভাই মিডিয়ার সাথে একটু সুযোগ করে
আমরা সবাই আপনার সাথে আছি।
মিডিয়া আছে এখানে, আর হচ্ছে আপনার ওই ইয়াতে জামাত আমির আগে পরশু দিন আসবে ওনাকে দেখতে আর কি।
আমির জামাত।
আমির জামাত।
হালকা একটু দিয়ে ঘুরে।
হ্যাঁ, তাহলে দেখি আমি ওনার সাথে ইয়ে করতে পারি।
আচ্ছা, ইয়াতে মিডিয়া আছে, মিডিয়ার সাথে একটু।
জি, আপনাদের বার্তাটা একটু এনসিপির পক্ষ থেকে বার্তা।
আমাদের এনসিপির পক্ষ থেকে এটাই বার্তা
জুম করেন ভাই, জুম করেন।
যে এই ধরনের, এটা আমরা 2018 নির্বাচনে আমরা দেখছি সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার কারণে এক মাকে ধর্ষিত করছিল আওয়ামী লীগের লোকেরা, নৌকার সমর্থকরা। এই একই আচরণ আজকে তারা করছে। অর্থাৎ যারা মজলুম ছিল তারাই জালেম হয়ে উঠেছে। তারা এই পরাজয় মেনে নিতে না পেরে তারা বিরোধী মতকে, প্রতিদ্বন্দ্বীকে দমন পীড়ন করছে। এটা শুধু হাতিয়াতেই অনেক ভাঙচুর, অনেক বাড়িঘরে হামলার কথা আমরা মিডিয়াকে জানিয়েছি দেশবাসীকে, এবং সারা দেশে এটা হচ্ছে এবং যেটা মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে আসতেছে না। আমরা মিডিয়াকেও বলবো, আহ্বান করব মিডিয়া যাতে সত্য প্রচার করে এবং এই ধরনের কাজ যারা করেছে, বিএনপির যারা করেছে, তাদের বিচার অবশ্যই হবে এবং তাদের বিচার যদি না হয় তাহলে এই তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবে না। তাদেরকে জনগণের বিরোধিতার মুখে, গণ আন্দোলনের মুখে পড়তে হবে। এবং যিনি ধর্ষিত হয়েছেন আমরা তার প্রতি সমবেদনা জানাচ্ছি, পুরো বাংলাদেশ তার পক্ষে আছে। আমরা দ্রুত সময়ে এর বিচার দাবি করছি এবং সারা দেশে যত আক্রমণ হচ্ছে ইমিডিয়েটলি এটা স্টপ করা লাগবে। দোষীদেরকে বিচারের আওতায় আনতে হবে, গ্রেফতারের আওতায় আনতে হবে এবং ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ এবং নিরাপত্তা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ইয়াতে ওই এখনো ডাক্তারের রিপোর্ট শুরু করে না, ডাক্তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করতেছে না, এবং হচ্ছে পুলিশ আইসা ওনার কাছ থেকে এখনো জবানবন্দি নেয় নাই, মানে খুব
আমি একার কথা
অ্যাভয়েড করার চেষ্টা করছে।
অবহেলা করতেছে আর কি, অ্যাভয়েড করে যাচ্ছে।
আইজিপি
এখন আইজিপি কে আমি ফোন দিছি, পাই নাই। একটু স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং হচ্ছে প্রধান উপদেষ্টা কার্যালয়ে ব্যাপারটা বলে এটাকে দ্রুত ইয়ে করতে হবে, সময় তো পার হয়ে যাচ্ছে, আলামত নষ্ট হচ্ছে।
আমি জবাব দিচ্ছি আপনাকে বলার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতেছি।
আমির জামাত বলছে, জামাতের আমির বলছে আপনাকে বলার জন্য, উনি আর একটু কথা বলতে চাচ্ছে আপনার সাথে,
আমি কথা করতাম ওই যে বেলাল আছে না, বেলাল মাঝি আছে না, আগে আছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের দিন হে লুটপাট করে গেছে, কাউরে ভাত ভাতের ভাত খাইতে দেয় নাই। এখনো করতেছে ইয়ে বেলাল মাঝি করতেছে।
এখন দাম
বেলাল মাঝি যে কালীনে আমার ঘরে ঢুকে আমার নে, ওই কালীনে বেলাল মাঝি বেড়াগে দইন মাথাত বিরিয়ানি খা, আরেকজনের গরু জবাই কইরা, এনসিপির গরু জবাই কইরা বিরিয়ানি খা।
বিএনপি।
বিএনপির তো বাজান আপনার কাছে আর এখানে অনুরোধ, আপনারা এখানে শান্তিতে সন্ত্রাস দমন করেন, শান্তিতে দুইটা ছেলে মেয়ে লই স্বামী লই দুইটা ভাত খাইতেন দেন, আর হাসত নামাজ কালাম পড়তেন দেন, আল্লাহর ইবাদত করতেন দেন।
অবশ্যই আমরা আসতেছি, আমরা হাতিয়া আসতেছি, যারা করতেছে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
একটু কথা বলেন। হ্যাঁ, ইয়ার সাথে, আইজিপির সাথে, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ইয়াতে একটু একেবারে অবহেলা।